নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায়। জানিয়ে রাখা প্রয়োজন, বঙ্গরত্ন সম্মানে সম্মানিত টেবিল টেনিস খেলোয়াড় ভারতী ঘোষ আজ বিছানায় শয্যাশায়ী। চুরাশি বছর বয়সে আজ বিছানায় শয্যাশায়ী রয়েছে ভারতী ঘোষ, বঙ্গরত্ন সম্মানে সম্মানিত খেলোয়াড়। আজ তাকে দেখতে এসে পৌঁছালেন শহরের মেয়র গৌতম দেব। আমরা সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। মুহূর্তে সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আমরা আপনাদের সামনে। ভারতী ঘোষ আজ চুরাশি বছর বয়সে শয্যাশায়ী রয়েছেন, তাকে দেখতে আসলেন মেয়র গৌতম দেব। তিনি
প্রথমবার যখন সেটা হলো তখন
এখন শেখর চক্রবর্তী স্যাটিসফাইড না,
হ্যাঁ, ওইটা তো অপারেশনের সময়টা।
তিনি বঙ্গরত্ন সম্মানে সম্মানিত টেবিল টেনিস খেলোয়াড় প্রাপ্ত ভারতী ঘোষকে দেখার পর কি জানাচ্ছেন, কি উদ্যোগ নিচ্ছেন তিনি,
শেখর চক্রবর্তী ট্রিটমেন্টটা স্যাটিসফাইড না। এবার ওখানে যেতে চাইছে না কিমসে। পরশুদিন অশোক ভট্টাচার্য এসেছিল, উনি কিমসে যাওয়ার জন্য পেরাপেরি। আমি বললাম যে না, উনি পারবে না, কারণ ওই কিমসে গেলেই মেন্টালি উনি একটা ইয়ে হচ্ছে।
কি উদ্যোগ নিচ্ছেন তিনি, সেগুলো কিন্তু সেগুলো কিন্তু দেখার বিষয় রয়েছে।
আর ওনার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফান্ড নেই, নীল একটাই আছে পেনশনের পার্টি রোজই পায়, তাছাড়া কোনো কাজ নেই, কোনোভাবে টেনে টেনে যে আছে।
কিছুদিন আগেই তাকে বঙ্গরত্ন সম্মানে সম্মানিত ভারতী ঘোষকে, টেবিল টেনিস খেলোয়াড় ভারতী ঘোষকে
এবার ব্যাপার হচ্ছে যে এই কন্ডিশনে তিনটে অপশন রাখা হয়েছে, মানে সকলের পক্ষ থেকে মিটিং করে। একটা হলো একটা হলো
কিছু কিছুদিন আগেই হাসপাতালে ভর্তি করা হয়েছিল।
একটা হলো রেলের
বর্তমানে তার চিকিৎসা কিভাবে চলবে সেই সমস্ত বিষয়েও কিন্তু কথা বলছেন মেয়র।
আর তিন নম্বর হচ্ছে আমাদের নর্থ মেডিকেল কলেজ বা যেখানে গৌতমদা বলবে।
সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আমরা আপনাদের সামনে।
জাস্ট এইটুকুর জন্য আমরা বসেছিলাম, কারণ ওখানে অলরেডি শিফট করানো হয়ে যেত।
এই মুহূর্তে বঙ্গরত্ন সম্মানে সম্মানিত
তাই আমি বললাম যে একটা বার গৌতমদা বলে দেখ যে কোনটায় ভালো হবে।
ভারতী ঘোষের বাড়ি থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আমি
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আজকে বোধহয় আজকে আসলে, হ্যাঁ আজকে আসলে হয় না, আজকে আসলে একটু খোলাখুলি রাখা হয়েছে বলেই এটা সমস্যাটা হয়ে গেছে।
তাহলে আজকেই কিন্তু শিফট করবো, আজকে শিফট করলে ভালো হয়।
সেটা ফোনে আমাকে তখন তোমরা বলবে তো যে পেশেন্টটা এরকম পরিস্থিতি আছে, ইমিডিয়েট শিফট করা দরকার, তোমার সঙ্গে কথা বলো। তোমরা ফোনে বলছো, আমি তো বুঝতে পারছি না। ইয়েকে ধরো তো, দেখো মেডিকেল কলেজ তো বললে এখন ভর্তি হয়ে যাবে। মেডিকেল কলেজে ডাক্তার তো অনেক আছে, কিন্তু মেডিকেল কলেজে ফেসিলিটিসটা কী আছে?
পরিষেবাটা
হুম হুম
আপাতত দুই চার দিন নিউট্রিয়াতেই থাকুক তাহলে।
হ্যাঁ
হুম হ্যাঁ, একটা প্রাথমিক যদি একটু বেটার হয়ে যায় তারপর।
ওটা হলে হয়ে যায়। হ্যাঁ কারেক্ট,
হুম হুম।
ধরো অমিতকে।
অন্তত এক দুদিন।
ভারতী ঘোষকে দেখলাম, কি বলবো?
তো বয়স হয়েছে, অসুস্থতা আছে, নেটিয়া পাঠাচ্ছি, একটু স্টেবল হোক, তারপর দেখবো কী করা যাবে। কর্পোরেশনের অ্যাম্বুলেন্সটা আসতে বললাম, আসছি এখন, পাঠিয়ে দিচ্ছি, তারপর দেখছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ভারতী ঘোষের বাড়ির থেকে মেয়র গৌতম দেব আসলেন এবং তাকে কিন্তু মাটিগাড়ার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করলেন মেয়র গৌতম দেব। এবং জানিয়ে রাখা প্রয়োজন, এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট তুলে নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।